হ্যালো ফ্রেন্ডস, আমরা এই বইটি থেকে গ্রামার শিখছিলাম। আমাদের আগের ক্লাস এটা হচ্ছে Article নিয়ে ছিল। তো এই বইটি থেকে আমরা আগের ক্লাস থেকে যে প্রথম ক্লাসটা হয়েছিল সেটা আমরা Article নিয়ে শুরু করেছিলাম। তো আজকে সেই Article চ্যাপ্টারের নেক্সট ক্লাস আর কি, ঠিক আছে? তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আগের ভিডিওটি যারা তোমরা দেখোনি তারা অবশ্যই দেখে নিও এই আর্টিকেলের প্রথম ক্লাস। তো আজকে Article সম্পর্কিত দ্বিতীয় ক্লাস, আগের ক্লাসে যা হয়েছিল তারপর থেকে আমরা এখান থেকে শুরু করব। তো Article কাকে বলে, এর ব্যবহারগুলো কী কী, সেটা প্রথম ক্লাসে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে, তো তোমরা সেটা অবশ্যই দেখে নিও, ঠিক আছে? তো এই বইটি যাদের আছে তারা ভালো করে বুঝতে পারছো যে এই বইটি কত সুন্দর একটি বই। এই বই থেকে আমি ধারাবাহিকভাবে ক্লাস করাচ্ছি এবং এক্সারসাইজ সমেত করানো হবে, ঠিক আছে? তো যারা যারা ফার্স্ট টাইম দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটি শুরু করি। আজকে আমাদের এখানে যে শুরু হবে এই চ্যাপ্টার থেকে, এই সি থেকে, হ্যাঁ এই সি থেকে ব্যতিক্রমী নিয়মগুলো আমরা শিখতে শুরু করি। চলো শুরু করা যাক। দেখো এখানে কতগুলো এক্সাম্পল দেওয়া আছে। এখানে হচ্ছে একটি বিশ্ববিদ্যালয়, এ ইউনিভার্সিটি, একটি ভেড়ি, এ ইউই, একটি প্রথা, এ ইউজেস, একটি প্রয়োজনীয় জিনিস, এ ইউজফুল থিং, একজন ইউরোপিয়ান, এ ইউরোপিয়ান, একটি একচক্ষু বিশিষ্ট হরিণ, এ ওয়ান আইড ডিয়ার। দেখো এখানে সবগুলো কিন্তু এ দিয়ে করা হয়েছে, হ্যাঁ। তো এবার কি বলছি নিয়মটা, এখানে উপরের উদাহরণগুলিতে নাউন এবং নাউনের আগে যে ব্যবহৃত অ্যাডজেক্টিভগুলি ভাওয়েল দিয়ে শুরু হলেও যেহেতু তাদের উচ্চারণ ইউ এবং ওয়া দিয়ে শুরু হয়, তাই তাদের আগে অ্যান না বসিয়ে এ এই indefinite article টি বসানো হয়েছে। তার মানে কি বলতে চাইলো, দেখো এখানে বলা হয়েছে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির দেখো প্রথম যে শব্দটা রয়েছে সেটা হচ্ছে ইউ। দেখো এখানে যতগুলো আছে সবগুলো কিন্তু প্রথম অক্ষরটা কিন্তু ভাওয়েল দিয়ে শুরু হয়েছে। আমরা আগের ক্লাসে শিখেছিলাম যে শব্দগুলো কিন্তু ভাওয়েল দিয়ে শুরু হয় সেগুলোর আগে অ্যান বসে, এ বসে না। কিন্তু ব্যতিক্রম হিসেবে এখানে দেখো, এখানে ভাওয়েল দিয়ে শব্দগুলোকে শুরু হলেও তার আগে কিন্তু এ বসানো হয়েছে, অ্যান কিন্তু বসানো হয়নি। কারণটা কি? কারণটা হচ্ছে এটাই যে এই শব্দগুলো ভাওয়েল দিয়ে শুরু হলেও উচ্চারণটা যদি আমাদের ইউ কিংবা ওয়া, অর্থাৎ এই শব্দটার পুরোটার উচ্চারণ যদি ইউ কিংবা ওয়া হয় তখন কিন্তু আমাদের অ্যান এখানে হবে না, হবে এ, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এখানে যতগুলো শব্দ আছে এই সমস্তগুলোর উচ্চারণ কিন্তু university, European, UE, useful, uses, ওয়া, ঠিক তো, ওয়া নাইট ডিয়ার, এখানে ওয়া করা হয়েছে, তাই ইউ কিংবা ওয়া উচ্চারণ হচ্ছে বলে এখানে আমাদের অ্যান ব্যবহার করা হয়নি, এখানে এ ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? এবারে দেখো আবার কতগুলো এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে, যেমন ধরো অ্যান আওয়ার, হ্যাঁ, তারপরে অ্যান এমপি, অ্যান হিস্টোরিয়ান, তারপরে হচ্ছে একজন উত্তরাধিকারী অ্যান এয়ার, একজন বিধায়ক অ্যান এমএলএ, একটি হোটেল অ্যান হোটেল, হ্যাঁ, তারপরে ধরো একজন MBBS doctor an MBBS doctor, একজন মাননীয় ব্যক্তি অ্যান অনারেবল ম্যান। দেখো এখানে সমস্তগুলো কিন্তু রয়েছে অ্যান বসানো হয়েছে, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপারটা যেটা হচ্ছে যে এখানে কিন্তু শব্দগুলো দেখো কোনোটাই কিন্তু ভাওয়েল এখানে নেই, হ্যাঁ, কোনোটাই কিন্তু দেখো শব্দগুলো শুরুতে কিন্তু কোনোটাই ভাওয়েল নেই, সব কিন্তু কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে। তাহলে কনসোনেন্ট দিয়ে শুরু হওয়া সত্ত্বেও আমরা এখানে অ্যান কেন বসালাম? তার কারণ হচ্ছে নিচে এখানে নিয়ম দেখো কি আছে, উপরের উদাহরণগুলিতে নাউন বা অ্যাডজেক্টিভগুলি কনসোনেন্ট দিয়ে শুরু হলেও তাদের উচ্চারণ ভাওয়েলের মতন হয়, তাই তাদের আগে indefinite article এ না বসিয়ে অ্যান বসাতে হয়, ঠিক আছে। মানে বুঝতে পারলে যে যদি কোনো শব্দ আমাদের ভাওয়েল দিয়ে শুরু হয় তো হয়নি, কি কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে সেই শব্দটার মিনিং, সেই শব্দটা কিন্তু তাদের উচ্চারণটা হচ্ছে ভাওয়েলের মতন হচ্ছে, তখন সেক্ষেত্রে আমাদের এ না বসিয়ে অ্যান বসাতে হবে, ঠিক আছে। বুঝতে পারলে আশা করি। দেখো এখানে MA, FRCS, MLA, MP, MBBS এই পদগুলির উচ্চারণ এ, বাংলা উচ্চারণ MA, FRCS, দেখো সবগুলো এ দিয়ে আছে, হ্যাঁ, অর্থাৎ স্বরবর্ণ দিয়ে উচ্চারিত হচ্ছে, স্বরবর্ণের মতন উচ্চারিত হচ্ছে, হ্যাঁ, তাই তাদের আগে এ না বসিয়ে অ্যান বসাতে হয়। আবার অনেস্ট, আওয়ার, অনারেবল এই শব্দগুলির বানানে প্রথম এইচ থাকলেও সেগুলির উচ্চারণ হ দিয়ে উচ্চারণ না হয়ে স্বরবর্ণ দিয়ে উচ্চারণ হচ্ছে, অর্থাৎ আওয়ার সব দেখো অ আছে, অ, অনেস্ট, অনারেবল, হিস্টোরিয়ান ইত্যাদি, হ্যাঁ, তাই তাদের আগে অ্যান বসাতে হবে। তাহলে বুঝতে পারলে ব্যতিক্রমী দুটো নিয়ম রয়েছে, যারা বুঝতে না পারবে তারা কমেন্ট করবে, সেখানে ভালো করে আমি বলে দেবো, হ্যাঁ। তো আশা করি তোমরা বুঝতে পারলে। এবারে দেখো কি বলেছে এখানে, বিশেষ করে মনে রাখার মতন যেটা বলছে যে যে কোনো একটি বোঝাতে এ বা অ্যান ব্যবহার করতে হয়, অর্থাৎ তাদের অর্থের কিন্তু কোনো পার্থক্য নেই, অর্থাৎ এ মানেও একটি, অ্যান মানেও একটি, অর্থের কিন্তু কোনো পার্থক্য নেই। যেসব ওয়ার্ড বা শব্দের প্রথম অক্ষরটি কনসোনেন্ট বা ব্যঞ্জনবর্ণ হয় তাদের আগে এ বসে, কিন্তু যেসব ওয়ার্ড বা শব্দের প্রথম অক্ষর ভাওয়েল বা স্বরবর্ণ হয় তাদের আগে অ্যান বসে, ঠিক আছে। কিন্তু স্বরবর্ণের লেটারটি উচ্চারণ যদি ইউ কিংবা ওয়া হয় তখন তার আগে অ্যান না বসে এ বসে। অন্যপক্ষে ব্যঞ্জনবর্ণ বা কনসোনেন্টের উচ্চারণ যদি স্বরবর্ণের বা ভাওয়েলের মতন হয় তার আগে এ না বসে অ্যান বসে, হ্যাঁ। তার মানে এই যে নিয়মটা যেটা এক্সাম্পল দিয়ে তোমাদের এতক্ষণ দেখালাম সেটাই কিন্তু এখানে লিখিত আকারে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তোমরা ভালো করে এটা পড়ে বোঝার চেষ্টা করো।
তারপর দেখো এখানে কি বলছে, কিন্তু যখন একটি মানে যে কোনো একটি না বুঝিয়ে কোনো সংখ্যাকে বোঝায় তখন এ বা অ্যান এর পরিবর্তে ওয়ান ব্যবহার করা হয়। যেমন হচ্ছে one boy, one university, one umbrella, হ্যাঁ, ওয়ান বুক। তার মানে যে কোনো একটি না বুঝিয়ে সংখ্যা বোঝাচ্ছে, ওয়ান মানে হচ্ছে এখানে একটি, 1 2 3 4 যেটা আমরা বলি আর কি। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এ বসাচ্ছি না বা অ্যান বসাচ্ছি না, সেক্ষেত্রে আমরা ওয়ান বসাচ্ছি, ঠিক আছে। এখানে ওয়ান বলতে যে কোনো একটি না বুঝিয়ে সংখ্যা একটি মাত্র বা দুই বা ততোধিক ক্ষেত্রে এটা বোঝানো হয়েছে, ঠিক আছে। আশা করি তোমরা এতক্ষণ বুঝতে পারলে। এবার দেখো এ এবং অ্যানের অন্যান্য ব্যবহার। আচ্ছা, এখানে অনেকগুলো কিন্তু ব্যবহার দেওয়া আছে, এ কিংবা অ্যান আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারবো। তো ভালো করে ব্যাপারটা দেখার চেষ্টা করো। আচ্ছা, প্রথমে হচ্ছে এ যে কোনো অর্থে, অর্থাৎ এনি অর্থে, এনি অর্থে আমরা কিন্তু এ ব্যবহার করতে পারি। যেমন ধরো একটি কলম হলেই চলবে, a pen will do. Any মানে যে কোনো, হ্যাঁ, যে কোনো একটি কথা বলা হয়েছে এখানে। আর তারপর দেখো আর একটা এক্সাম্পল দেওয়া আছে, এখন একটি উইকেট দরকার, a wicket is necessary now. হ্যাঁ, তাই যে কোনো একটি উইকেট হলেই হবে। তাহলে এনি অর্থে আমরা কখনো কখনো এ ব্যবহার করতে পারবো। দ্বিতীয় কি বলছে, বক্তা যাকে চেনে না এরূপ অপরিচিত কোনো ব্যক্তির নাম বা পদবীর আগে এ কিংবা অ্যান বসে। তাহলে যে কোনো অপরিচিত ব্যক্তি যখন আমরা ডাকি তখন কিন্তু আমরা এ কিংবা অ্যান বসাতে পারবো। যেমন ধরো একজন দাসবাবু এসেছেন, এ দাসবাবু হ্যাজ কাম। এক অমিত বাগচি আপনার সঙ্গে দেখা করতে চান, an Amit Bagchi wants to meet you, ঠিক আছে, বুঝতে পারছো? এগুলো কিন্তু সব অপরিচিত ব্যক্তি, তাই তার আগে কিন্তু আমরা এ বা অ্যান বসাতে পারি। হ্যাঁ, তারপরে দেখো যখন বোঝানো হয় ওই রকম একজন, তখন এ বা অ্যান ব্যবহার করা হয়। এই সময় প্রপার নাউন হয়ে যায় কমন নাউন। তার মানে জয়ন্ত ভাবে সে একজন Shakespeare, Jayanta thinks he is a Shakespeare, ঠিক আছে। দেখো কোনো যখন কারোর মতো তুলনা করা বোঝাচ্ছে, তুলনা করা যখন বোঝাচ্ছে তখন কিন্তু আমরা কারোর সাথে, তখন তার আগে আমরা এ বা অ্যান বসাতে পারি, ঠিক আছে। আবার দেখো আমরা এখানে একক বা ইউনিট বোঝানোর ক্ষেত্রে এ কিংবা অ্যান ব্যবহার করতে পারবো, ঠিক আছে। একক বা ইউনিট বোঝানোর ক্ষেত্রে এ কিংবা অ্যান ব্যবহার করবো। কীভাবে দেখো, 1000 গ্রামে 1 কিলোগ্রাম হয়, তাহলে 1000 grams make a kilogram. তারপরে দেখো 1000 মিটারে 1 kilometre, 1000 metres make a kilometre. তার মানে দেখো এখানে আমরা কিন্তু যখন কোনো ইউনিট ব্যবহার করছি সেক্ষেত্রে আমরা এ কিংবা অ্যান ব্যবহার করতে পারবো, ঠিক আছে। আবার দেখো প্রতি অর্থাৎ পার বা ইচ বোঝালে এ বা অ্যান ব্যবহার করা হবে। আমি দিনে 10 টাকা পাই, I get 10 rupees a day. তার মানে প্রতি অর্থাৎ প্রতির কথা বোলানো মানে প্রতিদিন কথা বলা হলো, প্রতিদিনে, দিনে মানে প্রতিদিনে, তাহলে প্রতির ক্ষেত্রে কিন্তু এখানে আমরা এ বসাচ্ছি, তাহলে I get 10 rupees a day, ঠিক আছে, বুঝতে পারলে তোমরা।
আবার দেখো এখানে আছে আয়ারটন সোনা 200 মাইল বেগে অর্থাৎ প্রতি ঘন্টায় গাড়ি চালাতেন। তাহলে আয়ারটন সোনা একজন ব্যক্তির নাম এখানে বোঝানো হয়েছে, used to drive the car at 200 miles an hour. তাহলে এখানে প্রতি, যে প্রতি বলা হলো, এই প্রতির ক্ষেত্রে কিন্তু এখানে অ্যান ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। দেখো ডে, মান্থ, ইয়ার ইত্যাদি নাউনগুলির পূর্বে পারের পরিবর্তে আমরা এ ব্যবহার করি। আমরা per day, per month, per year এরকম যে বলি, সেক্ষেত্রে আমরা পার ব্যবহার না করে আমরা কিন্তু a day, a month, a year ইত্যাদি ব্যবহার করতে হবে। কারণ পার শব্দটি হচ্ছে একটি ল্যাটিন প্রিপোজিশন, এর সঙ্গে আবার ল্যাটিন শব্দ ব্যবহার করতে হয়। অর্থাৎ আমরা যখন পারটা কিন্তু অনেক সময় মুখে বলে ফেলি, কিন্তু লিখিত ক্ষেত্রে আমরা পার ব্যবহার করতে পারবো না। যদি পার ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে আমাদের এই যে শব্দগুলো ডে, মান্থ, ইয়ার, এগুলো কিন্তু আমাদের ল্যাটিন কথার ব্যবহার করতে হবে, ঠিক আছে। এক্সাম্পল দিয়ে দেওয়া আছে, দেখো পার ডিনাম, পার ডিয়াম আর পার অ্যানাম, দিন, প্রতি বছর ইত্যাদি ইত্যাদি ব্যবহার করতে হবে। অর্থাৎ কথা হচ্ছে যে যদি আমরা পার লিখি তাহলে পারের পরবর্তী যে ডে, মান্থ, ইয়ার যাই লিখি না কেন সেটাও কিন্তু আমাদের ল্যাটিন অক্ষরে ব্যবহার করতে হবে। তাই আমরা পার না লিখে আমরা ডে, মান্থ এবং ইয়ারের আগে এ ব্যবহার করি, বুঝতে পারলে? এরপরে দেখো কয়েকটি শব্দ বা ফ্রেজের সঙ্গেও আমরা এ কিংবা অ্যান ব্যবহার করতে পারবো, ঠিক আছে। তার মাথার যন্ত্রণা আছে, তাহলে he has a headache. Headache, এই হেডেকটা হচ্ছে একটা শব্দ, তার আগে আমরা হচ্ছে এ ব্যবহার করতে পারবো। He has হেডেকের থেকে আমরা he has headache লিখবো, he has a headache লিখবো। চন্দনবাবু ব্যস্ততার মধ্যে রয়েছেন, Chandanbabu is in a hurry. তাহলে এই যে in a hurry, in a hurry, এই হারির পূর্বে আমরা এ লাগিয়েছি, ঠিক আছে। তো এগুলো হচ্ছে একটা ফ্রেজ বা শব্দ, বিশেষ বিশেষ শব্দের ক্ষেত্রে আমরা এ লাগাতে পারবো, ঠিক আছে। তারপরে দেখো এখানে রয়েছে বিস্ময়বোধক বাক্য যদি হোয়াট দিয়ে শুরু হয় তবে হোয়াটের পরে এ বা অ্যান বসে। আমরা অনেক সময় অবাক হয়ে আমরা হোয়াট উচ্চারণ করি যখন কোনো কিছু বিস্মিত হয়ে যায় কোনো কিছুতে। যেমন দেখো কি অবিশ্বাস্য এই catch, what an incredible catch this is. দেখো এখানে হোয়াটের পরেও কিন্তু আমরা অ্যান বসিয়েছি, কারণ এটা একটা বিস্ময়সূচক কোনো একটা সেন্টেন্স, হ্যাঁ, যার কারণে এটা কিন্তু অ্যান বসানো হয়েছে। অল্পবিদ্যা কি ভয়ঙ্কর ব্যাপার, what a dangerous thing a little learning is, ঠিক আছে। তাহলে এখানে আমরা হোয়াটের পরে আমরা এ ব্যবহার করেছি, ঠিক আছে, বুঝতে পারছো। এরপরে দেখো সুপারলেটিভ ডিগ্রি ক্ষেত্রে, সুপারলেটিভ ডিগ্রি যেখানে আমাদের মোস্ট ব্যবহার করা হয় এবং মোস্টের আগে দি ব্যবহার করা হয়, ঠিক আছে। এখানে দেখো কি বলছে, সুপারলেটিভ ডিগ্রি অর্থে যখন খুব বেশি অর্থাৎ ভেরি অর্থে বোঝায় তখন তার আগে দি ব্যবহার না করে এ ব্যবহার করতে হয়, ঠিক আছে। সাধারণভাবে মোস্টের আগে দি ব্যবহার করা হয়, কিন্তু যখন মোস্টটার অর্থ খুব বেশি হয়ে যাচ্ছে, ভেরি অর্থে বুঝিয়ে যাচ্ছে, তখন কিন্তু আমরা এখানে এ ব্যবহার করব। যেমন ধরো I saw a most wonderful scene, আমি একটি খুব সুন্দর অত্যন্ত চমৎকার দৃশ্য দেখলাম। This is a most interesting subject, এটি খুবই কৌতূহলোদ্দীপক বিষয়, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে মোস্টের কথাটির অর্থ হচ্ছে ভেরি বা খুব বেশি, ঠিক আছে। যখন খুব বেশি অর্থে ব্যবহার করব তখন কিন্তু আমরা এ ব্যবহার করব, যখন শুধুমাত্র বেশি ব্যবহার করবো তখন আমরা দি ব্যবহার করব, ঠিক আছে, বুঝতে পারলে।
তারপরে দেখো এখানে কি আছে, little, good, good deal, few, lot of প্রভৃতির আগে এবং মেনির পরে এ বা অ্যান ব্যবহার করা হয়। বেশ কিছু বই, এ লট অফ বুকস, অল্প কিছু বই, এ ফিউ বুকস, বেশ কিছু গুণগ্রাহী, মেনি অ্যান অ্যাডমায়ারার, অল্প বিদ্যা, লিটল লার্নিং, ঠিক আছে, ভালো পরিমাণ টাকা, a good deal of money. তাহলে এইরকম কিছু শব্দ যেগুলো রয়েছে সেগুলোর আগে কিন্তু আমরা এ কিংবা অ্যান ব্যবহার করব, ঠিক আছে। তারপরে দেখো কি আছে, এখানে বলা হয়েছে ফিউ এবং এ ফিউর মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে, অর্থাৎ ফিউ হচ্ছে খুবই অল্প, যা উল্লেখ করার মতন নয়, কিন্তু এ ফিউ যখন আমরা বলবো তখন হবে অল্প কয়েকটি। সেমনি লিটিলের ক্ষেত্রে হচ্ছে কম, অর্থাৎ প্রায় না, যা না বললেও চলে, আবার এ লিটিল হচ্ছে অল্প একটু, ঠিক আছে। ফিউ এবং লিটিলের পার্থক্য বুঝতে পারলে। তারপরে দেখো এটা বলছে যে যখন আমরা আবার সমজাতীয় কিছু বোঝানোর জন্য এ কিংবা অ্যান ব্যবহার করব, হ্যাঁ, অর্থাৎ একই স্বভাবের লোকেরা এক জায়গায় দলবদ্ধ হয়, birds of a feather flock together. তাহলে যখন আমরা সমজাতীয় কিছু বোঝাচ্ছি তখন আমরা আবার এ কিংবা অ্যান ব্যবহার করতে পারবো, ঠিক আছে। উদাহরণগুলো বুঝতে পারলে, খুব ইন্টারেস্টিং ব্যাপারগুলো, এগুলো অনেকটাই আমাদের নলেজ গেন করলাম আমরা এটা পড়ে। এবারে দেখো কি বলছে এখানে, মনে রাখো এতক্ষণ যা শিখলে তার সারমর্ম এই হলো যে অনির্দিষ্টভাবে যে কোনো প্রাণী বা বস্তুর আগে এ বা অ্যান বসে, প্রাণী বা বস্তুটিকে এক বচনান্ত অর্থাৎ সিঙ্গুলার নাউন হতে হবে। তার মানে অনির্দিষ্টভাবে যখন আমরা কোনো কিছু বোঝাচ্ছি, নির্দিষ্ট করে কোনো কিছু বোঝাচ্ছি না, তখনই কিন্তু আমরা এ কিংবা অ্যান বসাবো। এই যেগুলো যেগুলো বললাম এগুলো সবই কিন্তু অনির্দিষ্টভাবে আমাদের কিছু কিছু ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে অনির্দিষ্টভাবে বুঝিয়েছে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপর থেকে আমরা এবার এর আরও কিছু ব্যতিক্রমী ব্যবহার এর পরের ক্লাসে থাকবে, ঠিক আছে। যারা যারা ভিডিওটি দেখলে সবাই তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যারা নতুনরা ভিডিও দেখলে আজকে ফার্স্ট টাইম, তোমাদেরকে অনুরোধ করছি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে খুব হেল্পফুল ভিডিও তোমরা একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এই বই থেকে তোমরা শিখতে পারো, ঠিক আছে। তো আজকের মতন এই পর্যন্তই। আগামী ক্লাসে আবার এই পরের অধ্যায় থেকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।